আলাইকুম, চলে আসলাম নতুন একটি কালেকশন নিয়ে, একদম পানির দামে মণিপুরি তাঁত পাবেন। এগুলো হচ্ছে টাঙ্গাইলের, এগুলো কেউ আবার অরিজিনাল মনে করবেন না, হান্ড্রেড পার্সেন্ট ইনফরমেশনটা আপনাদেরকে দিব। তো শপিং স্টাইল থেকে দেখেন চমৎকার এই লাক্সারি শাড়িগুলো নিতে পারবেন মাত্র কত জানেন, ছয়শো পঞ্চাশ টাকার বিনিময়ে সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন পৌঁছে যাবে আপনার পছন্দের প্রোডাক্টটি আপনার হাতে, চেক করে তারপরে প্রোডাক্ট নেবেন, যদি ভালো না লাগে রিটার্ন করে দেবেন। এবং যেই টাকায় এই প্রোডাক্ট দিচ্ছি এগুলো বাজার মূল্য বারোশো থেকে পনেরোশো টাকা। অনেকে মনে করবেন চাওয়াবাজি করতেছি, আসলে এটা যখন হাতে পাবেন অথবা এসে দেখতে চান, যদি শোরুমে আসতে চান শোরুমে এসে দেখতে পারেন। আমি শোরুম অ্যাড্রেসটা অবশ্যই বলে দিব লাস্টে, এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব লাস্টে। হচ্ছে যেই নাম্বারগুলো থাকবে এই নাম্বারগুলো আপনারা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলও দেখে দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর কালারের চমৎকার এই শাড়িগুলো, একটা খুলে দেখান, আমি একটু একটা এই এটা তো এটা খুলে একটু ওপেন করেন। হ্যাঁ, শাড়িটা প্রত্যেকটা শাড়ি হচ্ছে একই স্টাইলে থাকবে এবং কালার হবে এখানে অনেকগুলো। মাত্র প্রাইস দিব কত, সিক্স ফিফটি টাকা। দেখেন আঁচলটা হচ্ছে স্টাইপে থাকবে, খুব সুন্দর, এবং এটা কিন্তু দুই দিকে দুই পার থাকবে, গঙ্গা যমুনা বলে যেটাকে, এবং পুরোটা বডিতে কিন্তু এই কাজটা থাকবে। <clears throat> প্রাইসটা দিচ্ছি মাত্র কত করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, যেটা মানে টাঙ্গাইল হাটে থেকেও আপনারা এই প্রাইস আনতে পারবেন না, যেটা এই কোয়ালিটিগুলো আমরা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। অসম্ভব লোভনীয় শাড়িগুলো দেখেন, ওয়াও, দেখার সাথে সাথে পছন্দ হওয়ার মতো, মানে সো বিউটিফুল। মানে শাড়িগুলো দেখছেন মাথা নষ্ট। কালারগুলো দেখায় দেন এইভাবে, হ্যাঁ ওপেন করেন তো, হ্যাঁ খুলেন, হ্যাঁ এই এইভাবে দেখান সবগুলো কালার। এটা হচ্ছে কি কালার বলে, লাইট একটা পেস্ট কালার, খোলা এইভাবে দেখান হয়েছে, এটা ওটা দেখান, অ্যাশটা দেখান, হ্যাঁ ওপেন খোলেন, হ্যাঁ এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকা। মানে কত সুন্দর কাজটা দেখছেন, মানে কত ফিনিশিং, মানে এগুলো আসলে ক্যামেরা থেকে সরাসরি আর বেশি ভালো লাগে। মণিপুর মণিপুরি পাইটটা কিন্তু খুব সুন্দর করে ফুটে আছে। তো অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে এবং একদম লো বাজেটের ভিতরে বেস্ট কালেকশনের জন্য শপিং স্টাইলিশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি ভালো লাগে। আর যদি ভালো লাগে করা দরকার নেই, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যেটা পছন্দ হবে। স্টক খুবই সীমিত, দ্রুত নিয়ে নেবেন। আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যদি শোরুম আসতে চান শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, ইস্টার্ন মল্লিকা শপিং সেন্টার ঠিক অপোজিটে হচ্ছে যে বিল্ডিংটা, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। শোরুমের নাম হচ্ছে পাঠান বাজার, এখানে আসলে পেয়ে যাবেন। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।